এই যে দেখেন লাখ লাখ টাকার ওষুধ আমার যাচ্ছে, এই যে লাখ লাখ টাকার ওষুধ আমার যাচ্ছে, কিন্তু আমাকে সহযোগিতার কথা বইলা আইসা আমার সব যা ছিল সব নিয়ে গেছে আমার ঘরের ভিতরে। নে আমার সহযোগিতা কথা বলছে যে আমরা সহযোগিতা করব, কইরা এই কথা বইলা আমার সব কিছু নিয়ে গেছে, অলংকার সোনা গয়না যা ছিল যে সব নিয়ে গেছে। আমাকে এই কথা বইলা যে আমরা সহযোগিতা করব, এই সহযোগিতার কথা বইলা আমার তিন চারজন আইসা সব আমার ঘরের তে নিয়ে গেছে, আমরা দেউলিয়া করে থুয়ে গেছে। আমার হাজব্যান্ড যদি একদিন চাকরি করে, একদিন কাজ যদি করে তাহলে আমাদের সংসার চলে। আমার হাজব্যান্ড যদি একদিন কাজ না করে তাহলে আমাদের সংসার চলে না। আমার শাশুড়ির চিকিৎসার জন্যে আমাদের অনেক গেছে টাকা পয়সা যা ছিল, আমরা এখন দেউলিয়া হয়ে গেছি। তার জন্য আপনারা একটু দয়া করেন, আপনারা একটু দয়ার হাত বাড়ান, আপনারা একটু আসেন, আইসা দেখেন যে তার কি অবস্থা। আর যদি মনে করেন যে না খারাপ, এর অবস্থা খুবই খারাপ, তাহলে আপনারা আইসা যা পারেন, যে যা পারেন তাই দিয়ে সাহায্য করেন। আপনাদের কাছে এই অনুরোধ, আপনারা আমার শাশুড়িকে একটু আইসা সহজমিনে আইসা দেখা যান, দেখে যাইয়া যদি ভালো মনে করেন, যদি না যে ভালো আছে তাহলে আপনাদের কাছে কিছু চাই না। আর যদি মনে করেন যে না সে ঠিকই সে তার অবস্থা খুবই খারাপ, তাহলে আপনারা যে যা পারেন তাই সাহায্য করে যাইয়েন।